সুপ্রিয় দর্শক, আমি চলে এলাম লালবাগের কেল্লায়। এখানে প্রবেশ মূল্য ত্রিশ টাকা, কিন্তু সার্কভুক্ত দেশের জন্য দুইশো টাকা। স্টুডেন্টদের জন্য দশ টাকা, দশ বছরের নিচের বাচ্চাদের প্রবেশ মূল্য লাগবে না। প্রথমে আমি টিকিট সংগ্রহ করে ঢুকে পড়লাম লালবাগের কেল্লার মধ্যে। কেল্লার ভিতরে ঢুকিয়ে দেখলাম অনেক সুন্দরভাবে সাজানো গোছানো। ওই যে লালবাগ কেল্লার ভিতরে মসজিদ, এই হচ্ছে কেল্লা, লালবাগের কেল্লা। জমিদারেরা এখানে থাকতেন। এখানে অনেক দর্শনার্থী এসেছে, অনেক লোক ওখানে একজুটি প্রেম নিবেদন করতেছে। ও খুব সুন্দর, তারা ভালোবাসায় মগ্ন। ওখানে একটা বাচ্চা, সে খেলাধুলা করতেছে। এই এলাকাটা অনেক বড়, লালবাগের কেল্লা এরিয়াটা অনেক বড়। আপনারা আসলে এখানে দেখতে পারবেন অনেক সুন্দর সেই প্রাচীন আমলের প্রত্নতাত্ত্বিক নিদর্শন। এখানে পরিবিবির মাজার, এখানে লেখা আছে, এখানে বাংলায় লেখা আছে শায়েস্তা খানের একান্ত নিজস্ব বিশ্বস্ত সেনা অধিনায়ক খোদাবন্দ। এখানে খোদাবন্দ এবং পরিবিবির মাজার। আপনারা এখানে আসলে অবশ্যই এই মাজার দর্শন করতে ভুলে যাবেন না। ওই ভিতরে পরিবিবির মাজার দেখতে পাচ্ছেন, ভিতরে পরিবিবির মাজার, অনেক দর্শনার্থী। ওখানে হচ্ছে লালবাগ দুর্গ, লালবাগ ফোর্ট। ওই ওখান থেকে এভাবে ভালো লাগার মতন একটা জায়গা। সময় পেলে অবশ্যই আসবেন। এই যে দুর্গ, এখান থেকে ওখানে দিকে আজানের ধ্বনি শোনা যাচ্ছে।
কেন্দ্রীয় জলাধারের তলা, এখানে অন্ধকার, কিছুই দেখা যায় না। এই যে দুর্গটা, ওখানে দর্শনার্থীরা ছবি তুলছে আমার মতো অনেকেই। কি সুন্দর হাসি, দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর ফুলের বাগান। এই যে দুর্গের পিঠ, ওয়াল, পরতে পরতে আর এক জুটি অবশ্য প্রেম নিবেদন করছেন। অনেকগুলো ফুলের গাছ লাগানো আছে দুর্গের পাশে। অনেক লোক, অনেক দরজা আছে এখানে, বোঝাই যাচ্ছে এটা অনেক দিনের পুরানো। এবার দুর্গের উপরের দিকে একটু ওঠা যাক, দেখি এখানে কি আছে। সবাই টিকটকে ব্যস্ত। দুর্গের উপরের পাশ, দুর্গের উপরে বসে আমরা দুর্গটাকে উপভোগ করতেছি। হচ্ছে লালবাগ দুর্গ। উপরে একটা কাঠবাদাম গাছ আছে। দুর্গ, পুরো দুর্গ ফোর্টের উপরে বসে আমি আপনাদের দেখানোর সুযোগ করে দিচ্ছি। হচ্ছে কেন্দ্রীয় মসজিদ, এই হচ্ছে দুর্গ। অনেক দর্শনার্থী দেখাই যাচ্ছে। কেমন লাগছে ভিডিও? ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবেন এবং উৎসাহিত করবেন আরো নতুন ভিডিও বানানোর জন্য। সাথে থাকার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।